আমি 1 ঘন্টা পর বের করে নিয়েছি। এবার চলো তোমাদেরকে কেটে দেখাই আমি কতটা সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, Sabina Tasty Kitchen তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। বরাবরের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, paka_amer_sondesh। খুব সহজেভাবে অল্প উপকরণ এটা দেখিয়েছি। তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, খুব সহজে তোমরা তৈরি করে নিতে পারবে। তো চলো দেখে নাও কেমন করে দারুণ স্বাদের পাকা সন্দেশের কেক, paka_amer_sondeshটা আমি তৈরি করি। তো এখানে আমি কিছু সন্দেশ কেটে নিয়েছি একটা ডিশের মধ্যে। তো চলো দেখে নাও কেমন করে দারুণ স্বাদের সন্দেশটা আমি তৈরি করি। স্বাদের paka_amer_sondeshটা বানানোর জন্য এখানে আমি একটা পাকা আম নিয়েছি। এবার আমের পিউরিটা আমি বার করে নিচ্ছি একটা মিক্সিং জারের মধ্যে। আমের পিউরিটা বের করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো 100 গ্রাম মতো। এবার এটাকে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এবার এখানে আমি নিয়েছি 300 গ্রাম মতো ছানা। ছানাটাকে খুব ভালো করে আমি একটু মুথে নেব। এটা খুব ভালো করে মুথে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি একটা কাঁচের বোলে ঢেলে নেব। এবার এই ছানার মধ্যে আমি দিয়ে দেবো 100 গ্রাম মতো লিকুইড দুধ। এবার দিয়ে দেবো 100 গ্রাম মতো গুঁড়ো দুধ। এবার খুব ভালো করে এটাকে আমি মেখে নেব। খুব ভালো করে এটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। তো চলো এবার বাকি কাজটা করে নিই। এবার আমি ওভেনটা জ্বালিয়ে ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি আমের পিউরিটা ঢেলে দেবো। তো আমের পিউরিটা ঢেলে নিয়েছি। এটাকে 3 মিনিট আমি একটু খুব ভালো করে জাল দিয়ে নেব। আমি পিউরিটা 3 মিনিট খুব ভালো করে জাল করে নিয়েছি। এবার এর মধ্যে আমি যে ছানাটা মেখে রেখেছিলাম এটা দিয়ে দেব। খুব ভালো করে আমি এটাকে 5 মিনিট মতো একটু রান্না করে নেব। খুব বেশি এটা শুকনো দরকার পড়বে না। খুব ভালো করে অনবরত নেড়ে নেড়ে কিন্তু এটাকে রান্না করে নিতে হবে, তার নাহলে তলায় কিন্তু এটা বসে যাবে। তো আমি এর মধ্যে দুটো এলাচ ফাটিয়ে এলাচের দানাটা আমি গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এটা অফ ক্যামেরা এটা দেওয়া হয়েছে, দেখানো হয়নি। তো এটা দিয়ে দেবে, খেতে কিন্তু আরও স্বাদ লাগবে, সেন্টটা খুব ভালো লাগবে। তো এটা আমার হয়ে এসছে। আর আমি 2 মিনিট মতো খুব ভালো করে একটু নেড়ে নেব, তাহলে আমার এটা রেডি হয়ে যাবে পুরোপুরি। আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এটা যেহেতু নরম পাকের সন্দেশ, তাই এরকম নরমই অবস্থাতে নামাতে হবে। তো এবার এখানে একটা কাঁচের বোল নিয়েছি। এবার আমি এর মধ্যে ঢেলে নেব।
তো আমি খুব ভালো করে কাঁচের বোলের মধ্যে আমি ঢেলে নিয়েছি। এটা হালকা করে একটু উপর করে সমান করে দিচ্ছি। তোমরা যে কোনো পাত্রে নিতে পারো এটা। এবার এটাকে আমি 1 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেবো। ফিরে আসছি 1 ঘন্টা পর। এটাকে আমি 1 ঘন্টা পর বের করে নিয়েছি। এবার চলো তোমাদেরকে এটা কেটে দেখাই আমি। কতটা সুন্দর হয়েছে।